ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের খাদ্যাভ্যাসও যেন কেমন নিজে থেকেই বদলে যায়। আর এই সময় প্রকৃতিও ঠিক আমাদেরকে যেন সেই সব খাবারই তুলে দেয় যেগুলো আমরা এই সময় খেলে আমাদের ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সজনে ফুলও ঠিক এইরকমই একটা খাবার। তো নমস্কার বন্ধুরা, Rosonaloy আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ফুল ভাজার রেসিপি। তো চলুন শুরু করি। তার জন্য আমি প্রথমে দেখুন বাজার থেকে এরকম ডাল সমেত সজনে ফুল কিনে নিয়েছি। এখানে ডাল সমেত 300 গ্রাম সজনে ফুল আছে। হয়তো ডাল থেকে বেছে কতটা দাঁড়াবে আমি জানি না। ঠিক এইভাবে আমি ফুলগুলোকে বেছে নেব, সঙ্গে যে কুড়িগুলো আছে সেগুলোকেও বেছে নেব। সম্পূর্ণ ফুল তো ফোটেনি, বেশ কিছু কুড়িও রয়ে গেছে। এবার আমি খুব ভালো করে বেছে ধুয়ে নিলাম। তারপর আমি নিয়েছি এখানে একটা গোটা বড় বেগুন, যেটা গোটাটা লাগবে না, আমি হাফ নেব আর হাফটা কেটে রেখে দেব। আপনারা কিন্তু চাইলে এই বেগুনের সঙ্গে এখানে অল্প পরিমাণে একটু আলুও দিতে পারেন ছোট ছোট করে কেটে। তবে আমার যেহেতু ফুলের পরিমাণটা বেশি আছে, আমি ওই জন্য আলুটা আর ব্যবহার করিনি। আপনারা যদি ফুল অল্প নেন তাহলে ওর মধ্যে একটু বেগুন আর একটু আলুও ব্যবহার করতে পারেন, তাতে খেতে স্বাদও কিন্তু ভালো হবে। এবার ঠিক বেগুনগুলোকে আমি যেভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি এইভাবে বেগুনগুলো কেটে নিতে হবে। আর যদি আলু দেবেন মনে করেন তাহলে আলুটাকেও এরকম ছোট ছোট করেই কেটে নিতে হবে। সজনে ফুল কিন্তু খুবই উপকারী, খুবই ভালো একটা খাদ্য, যেটা প্রচুর পুষ্টিগুণে ভরপুর। ভিটামিন এ, বি, সি ও ক্যালসিয়ামও প্রচুর পরিমাণে আছে, যেটা আমাদের ভেতর থেকে রোগ সংক্রমণ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল 2 চামচ এখানে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো এর মধ্যে, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এক ছোটো চামচের 1 চামচ কালো জিরে আর 3টে শুকনো লঙ্কা আমি এখানে ভেঙে দিয়ে দিয়েছি। ফোড়নটা খুব ভালো করে গরম করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দেব। আপনারা যদি আলু দেন তাহলে অবশ্যই বেগুনের আগে আলুটা দেবেন তেলের ওপর, তারপর আলুটা একটু নাড়াচাড়া করা হয়ে গেলে তারপর বেগুনটা দেবেন। আমি যেহেতু আলুটা দিচ্ছি না তাই বেগুনটাই সরাসরি দিয়ে দেব। নতুন পুরনো সকল বন্ধুকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। বেগুনটা একটু নাড়াচাড়া করার পর এবার আমি ফুলগুলো সব এর মধ্যে দিয়ে দেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি ছোটো চামচের 2 চামচ লবণ দিলাম। আর দিয়ে দেব ছোটো চামচের 1.5 চামচ হলুদ। আর সঙ্গে দেব সজনে ফুলের একটা হালকা কোষ্ঠে ভাব থাকে সেইটা কমানোর জন্য দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ চিনি। আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, তবে দিলে স্বাদটা অনেকটাই ভালো হয়। এবার আমি সবগুলো একসঙ্গে দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সমস্ত পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারগুলো চেষ্টা করবেন সবসময় হালকা, কম তেল আর কম মশলায় রান্না করে খেতে। এরপর যখন সজনে ফুলটা আর বেগুন একসঙ্গে বেশ ভালোভাবে মিশে গেছে, এই সময় আমি এর মধ্যে 2-3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই চেরা কাঁচা লঙ্কাটা পরে যখন গরম ভাতে আপনি খাবেন, এটা ডলে খেলে খুব ভালো স্বাদ লাগে, আর সঙ্গে কাঁচা লঙ্কার একটা খুব ভালো গন্ধ এই সজনে ফুলের মধ্যে চলে আসে। আমার কিন্তু সজনে ফুল ভাজা রেডি। এর মধ্যে না জল লাগলো না অন্য কিছু। তাই এরকম হালকা করে রান্না আপনারা অবশ্যই করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সজনে ফুলের বড়া অবশ্যই খেতে ভালো লাগে, তবে সেটা প্রচুর তেলের ব্যাপার, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। তাই এই সজনে ফুল ভাজাটা কম তেলে কম মশলায় রান্না করে খাওয়াটাই আমাদের জন্য বেশি ভালো। আমি আপনাদেরকে আজকে শেয়ার করলাম সজনে ফুল ভাজার রেসিপি। এটা গরম ঠান্ডা যে কোনো ভাতের সঙ্গেই খুবই ভালো লাগবে। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও comment করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।